আসসালামু আলাইকুম। আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একচালা ঘরের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দর্শক বন্ধুরা, দেখতেছেন আমাদের একচালা ঘরের কাজ চলছে। দর্শক বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দর্শক বন্ধুরা, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ঘরটি লম্বায় হলো ষাট ফিট এবং পাশে হলো তেরো ফিট। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন আমরা যে টিনগুলা ব্যবহার করছি, একটা টিন হচ্ছে লাল এবং একটা টিন হচ্ছে সিএনজি কালার, সবুজ কালার। তো দর্শক বন্ধুরা, এই টিনটা কখনো জং ধরার সম্ভাবনা নাই। দর্শক বন্ধুরা, এই টিনটা কখনোই জং ধরবে না, কারণ এই টিনটা হচ্ছে ইউপিপিসি টিন। দর্শক বন্ধুরা, এই টিনটা কোম্পানি বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিছে। টিনটা থিকনেস হচ্ছে দর্শক বন্ধুরা দুই মিলি, আপনারা চাইলে তিন মিলিও লাগাইতে পারেন। দর্শক বন্ধুরা, এক একটা টিন লম্বা হচ্ছে তেরো ফিট এবং পাশে হলো চল্লিশ ইঞ্চি। দর্শক বন্ধুরা, এই টিনটা প্রতি স্কোয়ার ফিট দাম পড়ছে বাউন্ন টাকা করে। তো দর্শক বন্ধুরা, এই টিনটা দুই মিলি আছে, তিন মিলি আছে, আপনারা যেটা নেন আর কি, মোটার উপরে দামটা নির্ভর করে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন এই টিনটা কিন্তু আমরা রুপিন স্ক্রুপ দিয়া লাগাইছি। দেখতেছেন আমাদের রুপিন স্ক্রুপ মারার কাজ চলছে। তো দর্শক বন্ধুরা, আমাদের ঠিকানাটা হলো গাজীপুর জেলা, শ্রীপুর থানা, কেওয়া বাজার। দর্শক বন্ধুরা, এই ঘরটা হচ্ছে হবিগঞ্জ জেলা, চুনারুঘাট থানা। এই ঘরের কাজটা আমরা করতেছি। দর্শক বন্ধুরা, আপনারা যারা যারা লোহার অ্যাঙ্গেল দিয়ে ঘর তৈরি করতে চান আমাদের আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলো করে থাকি।